ভার্ব প্লাস আইএনজি থাকলে কি জিরান্ড নাকি participle, এই কনফিউশনটা কিন্তু দূর হয়ে যাবে একটা ক্লাসে। এবং জিরান্ড অ্যান্ড participle থেকে কিন্তু প্রতি বছরই আসল চাকরি পরীক্ষার প্রশ্ন থাকে এবং যারা এই ক্লাসে দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবেন, ইনশাল্লাহ জিরান্ড অ্যান্ড participle নিয়ে আপনার কোনো ধরনের সমস্যা এবং কনফিউশন থাকবে না। আচ্ছা দেখেন, একটা জাস্ট কনসেপ্ট এক পাতে শিখিয়ে দেবে, কনসেপ্টের মধ্য দিয়ে কিন্তু আপনারা জিরান্ড অ্যান্ড participle মনে রাখতে পারবেন। দেখেন এখানে রাইডিং, পার্কিং, পার্কিং, টেলিং, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভার্ব প্লাস আইএনজিযুক্ত শব্দ রয়েছে। তো ভার্ব প্লাস আইএনজি থাকলে আসলে কখন জিরান্ড হবে আর কখন participle participle হবে জাস্ট মনে রাখবেন একটা কনসেপ্টের মধ্য দিয়ে। আচ্ছা, জাস্ট কনসেপ্টের অর্থ হচ্ছে যদি ভার্ব প্লাস আইএনজিযুক্ত শব্দে অর্থাৎ বাক্যে যদি আমাদের একটা সাবজেক্ট থাকে আর যদি একটি সাবজেক্ট থাকে, একটি সাবজেক্ট থাকলে ভার্ব প্লাস আইএনজিযুক্ত শব্দটি কি হবে? শব্দটি কিন্তু হবে জিরান্ড। আচ্ছা, আর যদি একের বেশি অর্থাৎ যদি দুইটি সাবজেক্ট থেকে থাকে, যদি সেকেন্ড সাবজেক্ট চলে আসে তাহলে কিন্তু দুইটি সাবজেক্ট থাকলে কি হবে? সেটি কিন্তু হয়ে যাবে participle, সেটা কিন্তু হয়ে যাবে participle. তাহলে দেখেন আমরা যদি এই কনসেপ্ট অনুযায়ী আমরা যদি এই বিগত সালে আসা প্রশ্নসমূহ যদি একটু আসলে বিশ্লেষণ করে দেখেন, প্রথম নম্বর প্রশ্নটা কি আছে? Riding a horse is his favourite hobby. এখানে কিন্তু সাবজেক্ট কয়টা? সাবজেক্ট কিন্তু এখানে একটা, একটা সাবজেক্ট থাকলে কি হবে? একটা সাবজেক্ট থাকলে কিন্তু অবশ্যই জিরান্ড হবে। তার মানে রাইডিংটা কি? রাইডিংটা হচ্ছে জিরান্ড। দুই নাম্বার যদি একটু আসি, Riding a horse he went to a distant place. এখানে দ্বিতীয় সাবজেক্ট কোনটা? এখানে কিন্তু সাবজেক্ট দুইটা আছে, অর্থাৎ সেকেন্ড সাবজেক্ট হচ্ছে হি, অর্থাৎ তার মানে কিন্তু আমাদের রাইডিংটা কি হবে? এটা কিন্তু participle হবে। আচ্ছা, এমনভাবে একটু দেখি, দেখেন কত সোজা। Parking the car on the road increases traffic jam. এখানে আসলে পার্কিংটা কি? তাহলে এখানে সাবজেক্ট কয়টা? সাবজেক্ট কিন্তু এখানে একটা, তার মানে কিন্তু আমাদের পার্কিংটা জিরান্ড। চার নম্বরে দেখেন এখানে কিন্তু parking the car on the road, হিটা কি? হিটা কিন্তু সেকেন্ড সাবজেক্ট, সেকেন্ড সাবজেক্ট আসলে সেটা হবে participle. আচ্ছা, Telling lies is a great sin, subject কয়টা? সাবজেক্ট কিন্তু একটা, তার মানে কিন্তু আমাদের টেলিংটা কি? টেলিংটা কিন্তু gerund. Telling lies he will lose his he lose his self respect, তাহলে হচ্ছে হিটা কি? হিটা কিন্তু সেকেন্ড সাবজেক্ট, সেকেন্ড সাবজেক্ট মানে হচ্ছে participle. জাস্ট এই কনসেপ্টটা একটু মাথায় রাখবেন, অর্থাৎ এক বাক্যে একটি সাবজেক্ট থাকলে ভার্ব প্লাস আইএনজি যুক্ত, অর্থাৎ সেটি কিন্তু হয়ে যাবে কি জিরান্ড। আর যদি আমাদের বাক্যে দুইটা সাবজেক্ট থেকে থাকে তাহলে ভার্ব প্লাস আইএনজি যুক্ত শব্দটা কি হবে? সেটা কিন্তু অবশ্যই হয়ে যাবে participle. তাহলে এই যদি আমরা জিরান্ড participle চিনে থাকি তাহলে সাত নাম্বারটা কি হবে সবাই একটু কমেন্টসে জানাবেন। Hearing the noise the boy woke up, এখানে আসলে হিয়ারিংটা কি হবে, জিরান্ড না participle, সবাই অবশ্যই কমেন্টস করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই।